এবার ভূতের মুখে রাম রাম। তৃণমূলের পোস্টার বয় হয়ে যাচ্ছেন বিজেপির পোস্টার বয়। রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বলছেন বিজেপিকে ভোট দিন। ঠিকই শুনছেন, উদয়ন গুহ বলছেন বিজেপিকে ভোট দিন, কোনো সমস্যা নেই। যা শুনে প্রত্যেকে তো অবাক। দেখুন।
আপনাদের তৃণমূলের কাউকে ভোট দেওয়া দরকার নেই, বিজেপি প্রার্থীকেই ভোট দেবেন। আমি আপনাদের বলছি,
এ কি বললেন উদয়ন গুহ? উনি তো এখনো তৃণমূলের বিধায়ক, রাজ্যের মন্ত্রী, তার গলাতেই কিনা বিজেপি বন্দনা।
আপনাদের তৃণমূলের কাউকে ভোট দেওয়া দরকার নেই, বিজেপি প্রার্থীকেই ভোট দেবেন। আমি আপনাদের বলছি,
উদয়ন গুহদের মাথা গন্ডগোল করছে যত বিধানসভা ভোট আগিয়ে আসছে।
ফরওয়ার্ড ব্লক ছেড়ে তৃণমূলে আসেন, তারপর দিনহাটার বিধায়কের এই মন্তব্য। তবে উদয়নের বিজেপি যোগের বিষয় নেই, নিজের গড় দিনহাটায় বারবার বিজেপিকে জিততে দেখে ক্ষিপ্ত।
দু হাজার আঠারোতে দিনহাটা শহরে হেরেছি, দু হাজার উনিশে দিনহাটা শহরে হেরেছি, দু হাজার একুশে দিনহাটা শহরে হেরেছি, দু হাজার চব্বিশে দিনহাটা শহরে হেরেছি।
এই ছাব্বিশের নির্বাচনে তৃণমূল পার্টি আসলে থাকবে কি থাকবে না এই নিয়ে এরাও খুব গন্ডগোলে পড়েছে। এত বিভ্রান্ত, এত গ্রুপিজম তৃণমূল পার্টির মধ্যে।
একুশের ভোটে হারের পর উপনির্বাচনে দিনহাটা দখল করে তৃণমূল। তারপর চব্বিশের লোকসভা ভোটে ফের দিনহাটায় এগিয়ে বিজেপি, তাতেই হতাশ উদয়ন।
যদি বিজেপির কাউকে এমন খুঁজে পাওয়া যায় যে আপনাদের পাশে থেকে দাঁড়িয়ে আপনাদের জন্য লড়াই করেছে, সেই লোকটাকে আপনারা ভোট দেবেন। আমাদের তাতে কোনো সমস্যা নেই, আমাদের কোনো অসুবিধে নেই, আমাদের আপত্তিও নেই।
দিনহাটার বুকে উদয়নবাবু নিজে বিধায়ক হয়ে কতটুকু কি কাজ করেছেন সেটা পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে। কারণ এখন পর্যন্ত বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের টাকা তিনি খরচাই করতে পারেননি। এমন দু একটি নিদর্শন দেখান তার সময়কালের মধ্যে কোনো একটি কাজ করে দেখিয়েছেন। কিন্তু আমি বলতে পারবো যে আমি সেই কাজ করে দেখিয়েছি।
তৃণমূল কি বলছে, কি করছে, কি করতে পারে, এ নিয়ে মানুষের আর কোনো উৎসাহ নেই, চিন্তা ভাবনা নেই। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন কেউ আটকাতে পারবে না।
বারবার হেরে হতাশ, এবার কি খেই হারিয়ে ফেলছেন উদয়ন গুহ? তাই চ্যালেঞ্জ ছোড়ার আড়ালে কি হতাশা বেরিয়ে আসছে? বুঝতে পেরেছেন যে বিদায় আসন্ন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।